নমস্কার, আশুষ মিত্তাল আবার আরসুন থেকে। বন্ধুরা, সেগুন কাঠ এবং সেগুন সোনার পেইন্টে আরও একটি সেট, একটি 5 সিটার, এবং এটি আরও বেশি তুর্কি ডিজাইনের মতো যা অনলাইনে উপলব্ধ। আপনি যদি টার্কি আসবাব এবং অনুসন্ধানের জন্য যান তবে আপনি এমন কিছু খুঁজে পাবেন যা ক্যাটালগের ছবিগুলিতে খুব সহজেই দৃশ্যমান হয়, আসল সেটটি নয়। কারণ একটি ভারী ভারী আসবাবের 90% চিত্র যা ঝাড়বাতি এবং বাস এবং কার্পেট এবং উইন্ডোগুলির সাথে সমাপ্ত অবস্থায় অনলাইনে রয়েছে, সমস্ত ডিজাইনিং। ক্যাটালগ চিত্রগুলি সফটওয়্যার প্রকৃত স্টাফ তৈরি করে না, তবে আমি আপনাকে যেটি দেখিয়েছি তা হল এখানে আসল জিনিস যা আমরা বাস্তবে তৈরি করেছি, এবং এটি অন্য সেটের সাথে ফ্লোরিডায় যাচ্ছি। আমি আপনাকে একই ক্লায়েন্টের আগে দেখিয়েছি। তিনি দুটি সেট পেয়েছেন, একটি হল অন্যটি আমি আপনাকে আগে দেখিয়েছি। এখন এই এক আবার 3 1 একটি। এটি একটি টেবিল এবং দুটি পাশের টেবিল সহ একটি সম্পূর্ণ লিভিং রুম। টেবিল আমি আপনাকে পরে দেখাব। প্রথমত আমরা এখানে একটি 3 সিটের কথা বলবো। আমি আপনাকে আমার ভিডিও এবং ছবিতে দেখিয়েছি, তার চেয়ে এটি বেশ আলাদা ডিজাইন। কাঠামোগত নকশার ক্ষেত্রে পৃথক। এখন এই ধরনের ইউনিটগুলির সাথে আপনি যদি এখানে নকশার অংশটি দেখতে পান তবে হ্যান্ডেলটি এটির মতো বাঁকা এবং এটি সেটকে আলাদা ভিউ দেয়। এবং এখানে আমি পিছন থেকে সম্পূর্ণ সমর্থন পাচ্ছি এই দিক পর্যন্ত, তাই আমি যদি কোনো কোণে বসে থাকি তবে আমি কাঁধে সম্পূর্ণ সমর্থন পাচ্ছি, যা সাধারণত অন্যান্য ইউনিটগুলিতে পাওয়া যায় না। পিছনটি বেশ উঁচু এখানে এবং তাজ অংশটি মুকুট অংশটি মাথার উপরে রয়েছে, যা ভিক্টোরিয়ান বা মহারাজা সোফাসের ধারণা। এবং সামগ্রিক নকশাটি আরামদায়ক, পাশাপাশি এখানে প্রচুর জায়গা সহ খুব প্রশস্ত নকশা। এখানে পিছনের কুইল্টিংয়ের সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি বোর্ড ব্যাক। সুতরাং এটি ইউনিটকে সমসাময়িক চেহারা দেয় এবং পক্ষগুলি একটি আলাদা স্টাইলকে কুইল্টেড হয়। সুতরাং টিউফটিন আমাদের তৈরি সাধারণ সেটগুলির চেয়ে কিছুটা আলাদা। এখানে শীর্ষ তাজটি ডানা নকশার নিচে প্রবাহিত হওয়ার পরিবর্তে মাঝারি অঞ্চলে সীমাবদ্ধ। এটি মধ্য তাজ এবং পায়ে কারুকাজটি বেশ সুন্দর। আপনি এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সূক্ষ্ম খোদাই এবং এখানে সামনের অংশটি যে আপনি দেখতে পাচ্ছেন একটি বাঁক।
সুতরাং এটি একটি তরঙ্গের মতো যা আপনি এখানে সামনের অংশটি এবং অনুরূপ ফ্যাশন দেখতে পান। আসনটি তৈরি করা হয়েছে।
আসনটি এখান থেকে এবং বাইরে থেকে চলছে। সুতরাং একইভাবে সিটের অংশটি তৈরি করা হয়। এটি একটি ভাঁজ কুশন, অপসারণযোগ্য কুশন, পুরো আসনটি অপসারণযোগ্য। যখন আপনার অপসারণযোগ্য কুশন থাকে, আপনি দেখতে পান যে একই ফ্যাব্রিকটি এখানে নিচের অঞ্চলে ব্যবহৃত হয় এবং আসনটি আলাদা রং।
এখন এখানে আমি পিছনের কুইল্টিংয়ের ধারণাটিও ব্যাখ্যা করতে চাই।
কুইল্টিং, আপনি এখানে দেখতে পারেন টাফটিং।
সাধারণত যখন আমাদের কুইল্টিংয়ের পিছনে থাকে, আমরা একটি সরল ফ্যাব্রিক বেছে নিই, কারণ আমাদের যদি এরকম কিছু থাকে তবে টেক্সচার অংশটি
কুইল্টিংয়ের সাথে ক্রিসক্রস ডিজাইনের সাহায্যে প্যাটার্নটি বন্ধ হয়ে যায়। সুতরাং ফুলটি এই আকারে চলছে, এটি বন্ধ হয়ে যায়। এটা খুব সুন্দর দেখাচ্ছে না? সরল ফ্যাব্রিক সহ এটি খুব সুন্দরভাবে যায়।
এবং এটির জন্য ধারণাটি হল, আমরা বেস ইউনিটের বেস থেকে বেস রং বা সেরা রংটি গ্রহণ করি, ঠিক যেমনটি এই সবুজ the blue one এই নীল ফ্যাব্রিকটি পিছনের সাথে মিলে যায়। পুরো ইউনিটের রং আঁকানো হয়েছে এবং শেষ পর্যন্ত আমরা এই ফলাফলটি পেয়েছি। এটিও ফ্লোরিডায় যাচ্ছে এবং ক্লায়েন্ট নিজেই কাপড়গুলি বেছে নিয়েছে এবং রঙগুলি ডিজাইন করেছে। অ্যান্টিক সোনার পেইন্ট এবং আসনের সংখ্যা।
চেয়ার সম্পর্কে, এগুলি খোলা পরিচালনা করা চেয়ারগুলি।
এর পাশে কোনো কভার নেই এবং হ্যান্ডেল অংশটি এখানে কাঠ এবং আমাদের হাতের সমর্থনের জন্য পাশে ছোট ছোট কুশন রয়েছে এবং আবার খুব আরামদায়ক এবং প্রশস্ত চেয়ারটি জায়গাটি দুর্দান্ত এবং আপনি এটিতে সহজেই বসতে পারেন। পিছনটি উঁচু এবং একা চেয়ার অংশের জন্য আবার একটি সিংহাসন বা মহারাজা চেয়ারের চেহারা দেয়। ডিজাইনিংয়ের কাজ শিল্পকর্মটি ক্যাটালগ থেকে।
এবং আমরা প্রকৃতপক্ষে এটি ক্যাটালগের বাইরে একটি টুকরো তৈরি করেছি।
আপনি অনলাইনে দেখেন এমন সংখ্যক চিত্র এবং বেশিরভাগ বিক্রেতা যারা তাদের ওয়েবসাইটে অনুরূপ চিত্র পোস্ট করেছেন যা প্রকৃত নয়।
এগুলি এখানে বাস্তবে পরিণত হয়েছে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আসল ফলাফলটি অবশ্যই কি হবে একবার আপনি যখন কাপড়গুলি পরিবর্তন করেন এবং আমরা বিভিন্ন রং চয়ন করেন, এমন বিভিন্ন রং পরিবর্তন করি।
নকশাটি ক্যাটালগটিতে আমরা যা দেখি তার থেকে কিছুটা আলাদা দেখতে ঝোঁক, তবে আসল ছবি এবং ক্যাটালগ ছবিগুলির কিছু পার্থক্য রয়েছে, কারণ এমন কিছু যা কম্পিউটারে উৎপন্ন হয় এবং এমন কিছু যা কারিগরদের হাতে হাতে তৈরি করা হয় এবং অবশেষে রঙিন এবং আঁকা এবং কুইল্টেড এবং কুশনযুক্ত দেখায়।
কেন্দ্রে টেবিল বা প্রচুর লোক এটিকে টিপয় বলে।
3টি বাই 3টি, একটি শক্ত শীর্ষ সহ একটি বর্গাকার টেবিল, আবার অ্যান্টিক সোনার পেইন্টে, এবং এটি সোফার নকশার সাথে মেলে।
সুতরাং
আপনি যে লেগ অংশটি দেখছেন তা আমাদের চেয়ারে থাকা কাজের সাথে বেশ মিল।
এবং এর অনুরূপ আমাদের দুটি পাশের টেবিল রয়েছে, একটি এখানে বসে, একটি অন্য কোণে।
এটি ২০ ইঞ্চি বর্গক্ষেত্রের বাইরের।
এখান থেকে এখানে এটি ২০ ইঞ্চি স্থান খাবরেকে দেবে। শীর্ষটি ১৮ ইঞ্চি বর্গক্ষেত্র, পাগুলি কিছুটা বেরিয়ে আসছে, তাই এটি সেখানে কিছু অতিরিক্ত জায়গা নেয়। হার্ড টপ, ভারী শীর্ষ এবং এটিও বেশ ভারী। ওজন এই ইউনিটের জন্য বেশ ভালো।
আমরা এখানে অগ্নিসংযোগে যে ধরনের কাঠের খোদাই এবং কাঠের কাজ করছি তা আশ্চর্যজনক। পাশাপাশি আপনি অনলাইনে বা আপনার নিকটবর্তী অন্যান্য স্টোরগুলিতে যা দেখেন তার থেকে খুব আলাদা। এই ধরনের কাজটি হল হ্যান্ডওয়ার্ক যা আমরা করছি।
এটি মেশিনের কাজ নয়, এটি সিএনসি নয়।
অনেক এবং প্রচুর লোক এই শিল্পে সাহারানপুরে নিজেই জড়িত। এবং এটি হল কারুকাজের কৌশল, এই লোকদের শিল্প যা আমরা গত প্রায় ৩০টি বছর ধরে প্রচার করছি।
এই এক মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছে।
এবং আমরা সম্প্রতি বিশ্বের প্রায় সমস্ত জায়গায় ওমানকে প্রেরণ করেছি। অস্ট্রেলিয়া, জার্মানি, যুক্তরাজ্য, Netherlands, Ghana, Tanzania, Nigeria, Japan, Australia, New Zealand.
আমরা সর্বত্র থেকে অর্ডার পাচ্ছি। সম্প্রতি আমরা রাশিয়ার কাছ থেকেও একটি আদেশ পেয়েছি। সুতরাং কাজটি আপনার সামনে এবং আমরা কী ধরনের কাজ করছি এবং আপনাকে ভিডিওগুলিতে দেখিয়ে দিচ্ছি।
খুব কাছাকাছি এবং বাস্তব ভিডিওতে। এটি হাইফাই সেটআপ নয়।
এটি আমাদের শোরুমে আমাদের কাছে একটি খুব সাধারণ সেটআপ রয়েছে যেখানে সমস্ত কাঁচা কাঠামো এবং অন্যান্য স্টাফগুলি সম্পন্ন হচ্ছে তার পাশে বসে রয়েছে। সুতরাং একটি সাধারণ সেটআপে আমি আপনাকে আসল ইউনিট দেখিয়ে দিচ্ছি।
এবং আপনি এখানে দেখতে পারেন এমন মাত্রা এবং নকশা এবং ফ্যাব্রিকের সাথে প্রকৃত কাজটি খুব স্পষ্টভাবে। সুতরাং কাজটি নিজের পক্ষে কথা বলে এবং আমি কেবল পণ্য সম্পর্কে ব্যাখ্যা করতে পারি।
আমি আরও কিছু করতে পারি না কারণ এটি নিজেই প্রদর্শিত হচ্ছে, এটি নিজের পক্ষে কথা বলছে। আমি আপনাকে অনুরোধ করছি আমরা কিভাবে করছি তা আমাদের জানান। আমরা অনেকগুলি ডিজাইন তৈরি করেছি ইতিমধ্যে, অনেকগুলি সেট ইতিমধ্যে প্রকৃত এবং ইউটিউবে দেখানো হয়েছে এর চেয়ে বেশি বেশি।
এখন 425টি ভিডিও এবং এই ধরনের ইউনিটগুলি সহজেই দৃশ্যমান হয় না, তবে আমরা তৈরি করছি, আমরা বিশ্বব্যাপী প্রেরণ করছি এবং যদি আমি ভুল না হই, কোনো সংস্থা, আমাদের মতো অন্য কোনো সংস্থা যারা কারুকাজ করা আসবাব তৈরি করছে, সে আপনাকে এ জাতীয় অনেক প্রকৃত ইউনিট দেখিয়েছে।
ইউটিউবে মন্তব্যগুলি, আমরা অনলাইনে যে পর্যালোচনাগুলি পাচ্ছি তা থেকে প্রশংসাপত্রগুলি থেকে একই বিষয়টি নিশ্চিত করা যেতে পারে। সুতরাং সর্বত্র আমরা আমাদের ক্লায়েন্টের কাছ থেকে এত ভালোবাসা এবং এত আশীর্বাদ পাচ্ছি। আপনি যদি আমাদের অন্য কিছু সম্পর্কে কথা বলতে চান তবে আমাদের জানান,
অথবা আপনি যদি আমাদের অন্য কোনো অংশ বা অন্য ডিজাইন দেখাতে চান তবে আমরা এটি করতে পারি।
আমি আপনাকে অনুরোধ করব যে আমাদের কিছু মন্তব্য এবং আপনার কাছ থেকে কিছু দিক নির্দেশের জন্য আশা করি। আপনাকে অনেক ধন্যবাদ।